এই জন্য আমি কিন্তু ধরেন আমার মেরে ফেললো আমি দেশও ছাড়বো না এবং আমি আমার কাজগুলো বন্ধও করব না। আর এইসব আগে নেতারা বন্ধ করছে বইলেই তো বেনজিরের মতো লোক তৈরি হয়েছে, মতিউরের মতো লোক তৈরি হয়েছে। পুলিশের এইসব কারণেই যে খবরই পায় না কখন কারে থ্রেট দেয়।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, একটি নিউজ পড়ে আমি অনেক বেশি আঁতকে উঠেছি। আমি বিশ্বাস করি আমার মতো আপনারা যারা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যারা মনে প্রাণে ভালোবাসেন, আপনারাও হয়তো সেই নিউজটি পড়ে বা সেই নিউজটি শুনে আপনারা হয়তো অনেক বেশি আঁতকে উঠেছেন। মাধবপুর চুনারুঘাটের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, ওনাকে হত্যার পরিকল্পনা করা হয়েছে। আমরা যাকে আইডল মনে করি তথা সারা বাংলাদেশের মানুষ আমরা যাকে আইডল মনে করি, সেই পার্সনটি হলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। উনি অনেক বেশি জীবন নাশের হুমকিতে আছেন এবং আপনারা অবশ্যই শুনেছেন যে উনি একটি জিডিও করেছেন। আসল কথা হলো যে ভালো মানুষের কদর আমরা কখনো করতে পারি নাই, মূল্যায়ন আমরা কখনো করতে পারি নাই। ভালো মানুষ আসলে বেশি দিন বাঁচে না। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে আমরা যারা মনে প্রাণে ভালোবাসি, আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি এই নিউজটি পড়ে বা এই সংবাদটি শোনার পরে। শুধু মাধবপুর চুনারুঘাটের মানুষ মর্মাহত হয় নাই, গোটা বাংলাদেশের মানুষ সেই নিউজটি শুনে সে মর্মাহত হয়েছেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই মাধবপুর চুনারুঘাটের জনগণকে নিয়ে যেভাবে উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, যেভাবে মাধবপুর চুনারুঘাটের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন এবং তিনি যেভাবে স্বপ্নের পথে হাঁটতেছেন, কিছু দুষ্কৃতিকারীরা ওনাকে ওনার এই কর্মকাণ্ড দেখে ওনাকে মেনে নিতে পারতেছেন না। ওনার এই উন্নতি দেখে কিছু দুষ্কৃতিকারীরা সেটা মেনে নিতে পারতেছে না, যার ফলে ওনাকে প্রাণনাশের হুমকি দিচ্ছেন এবং ওনাকে মেরে ফেলার একটি ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছেন। চলুন আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের মুখ থেকে শুনে আসি উনি কতটা আপনার প্রাণনাশের হুমকিতে আছেন।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকে পেয়েছি। আমরা সুমনের কাছে জানতে চাই যে তিনি আসলে কিভাবে জানলেন যে কারা তাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নেই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, চার পাঁচ জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন। তো যেহেতু ওসি সাহেব আমার জানাইছে এবং ওই লোকের সাথে আমার ওসি সাহেবের ফোন দিয়ে কথাও বলাই দিছে, তো এই লোকটা সিলেটি, এই কারণে সে আমার নাম শোনার পর হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম, এটা শোনার পর সেই জায়গা থেকে চলে আসছে, এটা তার দাবি। তাই এর ভিত্তিতে যখন আমি তখন এটা পাওয়ার পর তো আর বসে থাকা যায় না, যখন স্বয়ং তো আমার দুঃখের বিষয়টা কোথায় জানেন? দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে, ওনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবরে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব, বরং আমি আইসা জিডি করার লাগলো কেন? একমাত্র আইজিপির সাথে, আইজিপি মহোদয়ের সাথে কথা বলার পর উনি কিন্তু আমার মতোই চিন্তা করছেন যে আপনার জিডি করারই তো প্রয়োজন না, এটা পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা। তো কিভাবে চলতেছে আপনি বুঝতেছেন যে আমার কাছে মনে হইতেছে যে রাষ্ট্রযন্ত্রের কিছু কিছু মানুষকে আদৌ কি চাচ্ছেন কিনা যে আমি বেঁচে থাকি। তো আমাদের এলাকায় জানেন শাহ এম এস কিবরিয়া মারা গেছেন গ্রেনেড হামলায়, তারপর আমাদের বঙ্গবন্ধুকে আমরা বাঁচাইতে পারি নাই। তাই এখন আমার বিষয়টা এরকম হয়ে গেছে যে মনে হয় যে একটা অপমৃত্যু একটা রেকর্ড করার জন্য বসে আছেন লোকজন। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, আমি এখন মেম্বার অফ পার্লামেন্ট। সবকিছু বিবেচনায় আমার যে সিকিউরিটির যে অবস্থা, এই সিকিউরিটিতে আসলে যারা সিকিউরিটি দেন তারা যে কি চাচ্ছেন আমি এটা বুঝে উঠতে পারতেছি না। আর আমার জিডি করেই এগুলা জানতে হবে কেন? আমার উপর যদি রিয়েল থ্রেট হয় তাহলে পুলিশই তো আমাকে আমার অগোচরেই এগুলা জেনে নিবে যে আসলে কি থ্রেটটা রিয়েল কিনা না ফেক।
না, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি সংসদে ছিলেন, সেই সময়ই আপনার সংসদীয় এলাকার যে থানার ওসি তিনি আপনাকে প্রথম ফোন দিয়ে বিষয়টি জানিয়েছিলেন।
জানিয়ে না, তিনি আমাকে জানিয়েছেন প্রথমে যখন সংসদে ছিলাম তখন তিনি যে কথাটা আমারে বলছেন যে স্যার আপনি কবে আসবেন বাড়িতে, আমি বাড়িতে আপনাকে কিছু জিনিস বলতে হবে।
এবং
তখন এর পরের দিন আমি বৃহস্পতিবারে বাড়ি গেলাম সংসদ করে, শুক্রবারে দুইটার দিকে উনি আমার সাথে এসে এইসব জিনিস বললেন, ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথেও আমার কথা বলাই দিলেন। তো যেটা ওই কথা বলার পর আমি ব্যাপারটা সিরিয়াসলি নিতে বাধ্য হইলাম। আমি পরের দিনই তৎক্ষণাৎ সব প্রোগ্রাম প্রোগ্রাম ক্যান্সেল করে আমি সংসদে চলে আসছি। এসে আমি কালকে শেরে বাংলানগর থানায় আমি জিডি করতে বাধ্য হলাম।
এই যে নিরাপত্তার হুমকির কথা বলছেন আপনি, আপনার জীবন নিয়ে শঙ্কার কথা বলছেন, আসলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে আপনি জিডি করার পরে আপনি কি শঙ্কিত কিনা বা আপনার পরিবার এটা নিয়ে শঙ্কিত?
না, আমার পরিবার তো অবশ্যই, আমার পরিবার শঙ্কিত। আপনাকে বলছিলাম একটু আগে যে আমার এগারো বছরের মেয়ে আমাকে বলে there must be a line between good work and stupidity. যে আমি তাকে বলছিলাম যে আমি গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমাকে থ্রেট দেয়। তো সে আমাকে তার মাথায় তো এইভাবেই আছে যে এই দেশে দুর্নীতির প্রতিবাদ করলে, এই দেশে ভালো কাজ করলে এটা একটা স্টুপিডিটি। তো আপনি বুঝতেছেন যে আমার পরিবারের অবস্থা কিরকম। তারপর আমি ভেঙে যাই নাই, মৃত্যু তো অবধারিত, এক সময় না এক সময় তো মরতেই হবে। কিন্তু এখন যে জিনিসটা আমার মধ্যে টানে এটা হচ্ছে কি যে আমি হঠাৎ করে মারা গেলে আনফিনিশড যে জবগুলো আছে বা পরবর্তী জেনারেশন কোনোভাবেই যেন উৎসাহ না হারায়, এই জন্য আমি কিন্তু ধরেন আমার মেরে ফেললো আমি দেশও ছাড়বো না, এবং আমি আমার কাজগুলো বন্ধ করব না। আর এইসব আগের নেতারা বন্ধ করছে বইলেই তো বেনজিরের মতো লোক তৈরি হয়েছে, মতিউরের মতো লোক তৈরি হয়েছে। পুলিশের এইসব কারণেই যে খবরই পায় না কখন কারে থ্রেট দেয়, এইসব কারণেই তো বড় বড় অফেন্স গুলা সংগঠিত হওয়ার পর এরা জিডি করে রাখে, মামলা করে রাখে যে আহা এরকম ঘটনা ঘটছে। তো এইরকম ধারাবাহিকভাবে চলতে চললে বাংলাদেশের এমনি বারোটা বেজে যাবে।
আপনি তো একজন সংসদ সদস্য এবং খুবই নাম করা একজন সংসদ সদস্য, সবাই বাংলাদেশের সবাই মানুষ আপনাকে চেনে এবং আপনি যে কাজগুলো করেন তারাও উৎসাহিত হয়। এই যে নিরাপত্তা হুমকির বিষয়টি আপনি সংসদকে জানিয়েছেন কিনা বা স্পিকারকে জানিয়েছেন?
স্পিকারকে আমি তো কালকে জিডি করলাম, আজকে আজকে এখন বাজেট বক্তৃতা চলতেছে, এখানে স্পিকারে জানানোর মতো এরকম পরিবেশই আমি পাই নাই। আজকেও বাজেট আছে, আমি যাচ্ছি পার্লামেন্টে। তো স্পিকারকে জানানো, স্পিকারকে জানাইলে তো সেম হবে, উনি তো পুলিশ ডিপার্টমেন্ট কি বলবে, স্পিকার আর নিজে তো তদন্ত করবেন না। আর এইগুলা তো স্বয়ংক্রিয়ভাবে চলার কথা। কারণ আমি আপনার জিনিস বুঝেন, আমাকে হত্যাকাণ্ডের কোনো নিউজ চলে যাওয়ার পর তো সব ডিপার্টমেন্ট আমার যারা গার্ডিয়ান আছে সতর্ক হয়ে যাওয়ার কথা যে এটা কি রিয়েল না ফেক, তাকে সেভ করতে হবে। কারণ আপনি সংসদে দেখতেছেন না আনার মারা গেল, এই যে আমাদের একজন এমপি আনার মারা যাওয়ার অভিযোগ যে নাকি সে মারা গেছে, এখন আমরা ফাইনাল কনক্লুশন পাই নাই। তো তার ব্যাপারে তো খুব বেশি যে কিছু হয়েছে আমরা তো পাই না, হয়তো ডিবি খুব সফলতার সাথে কিছু আসামি ধরছে, কিন্তু তা তো মারা যাওয়ার পর। তা আমার হয়তো এরকমই ভাবে আসামি সব ধরা পড়বে মারা যাওয়ার পর।
না, শেষ প্রশ্ন যে আপনি এখন নিরাপত্তা চান?
নিরাপত্তা আমি চাই না, আমি চাই যে নিরাপদ থাকুক সব। এখন কিভাবে নিরাপদ রাখবেন, আমাকে নিরাপত্তা দিয়ে না কি, এখন আমি সব নিরাপদ হয়ে গেলাম আর অন্যান্যরা নিরাপদ থাকলো না, তাহলে আমার নেতা হয়ে তো আমার এই নিরাপত্তার দরকার নাই। আমি চাই যে নিরাপত্তা না, নিরাপদ হোক পরিবেশ, মানুষগুলা নিরাপদে থাকুক, যার যে দায়িত্ব সে পালন করুক। এতে যদি আমাকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন পড়ে দিবে, আর যদি বলে না আপনি নিরাপত্তা না দিয়ে আপনাকে আমরা নিরাপদ রাখতেছি, that's enough. আমার তো এই নিরাপত্তা নিয়ে ঘোরার কোনো বিষয় না। বিষয় হচ্ছে কি আপনি পরিবেশটারে নিরাপদ করেন, আমাদেরকে কাজ করতে দেন, আপনাদের কাজ আপনারা করেন।
শুনছিলেন যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বক্তব্য।